এটা কিন্তু এবছরের 2025-এর বড় দুর্গার মুখটা।
পরপর থেকেই গিয়েছে।
অ্যাকচুয়ালি দেখুন, বড় পুজো করছে কামালপুর, এটাই হচ্ছে পুজো হচ্ছে। পুজো না হলে এত বড় মা কালী 85 ফিট, সেটা আপনার আসানসোল, সেটাও এখানে তৈরি হচ্ছে। বড় মহা।
এটা কিন্তু সিংহ, আমাদের এই বড় দুর্গা প্রতিমার সিংহ। হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আমাদের 2025-এর দুর্গাপুজো 27শে সেপ্টেম্বর হচ্ছে আমাদের ষষ্ঠী। তো আমি কিন্তু চলে এসেছি আজকের 6 সেপ্টেম্বর, মানে প্রায় আমি 21 দিন আগে কিন্তু চলে এসেছি। কোথায় বলো তো? আমাদের ওয়ার্ল্ড লার্জেস্ট দুর্গাপুজো যেখানে হচ্ছে রানাঘাট কামালপুর অভিযান সংঘ ক্লাবে আমি চলে এসেছি। এখন কিন্তু আমি চলে এসেছি সেই অভিযান সংঘের ক্লাবের মধ্যে ঢুকে পড়েছি। তো এখন আমি তোমাদের বাইরেটা দেখাবো এবং এখানকার যারা কর্মরত ভাইরা রয়েছে তাদের সঙ্গে কথা বলে জানবো যে কবে উদ্বোধন এবং কীরকম কী খরচা পড়েছে, কীভাবে হচ্ছে। কারণ আমরা সবাই জানি কিন্তু গত বছর 2024-এ কিন্তু দুর্গা পুজো হতে গিয়েও হয়নি, মানে এনাদের প্রায় 65 থেকে 70 লাখ টাকা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। তো খুব দুঃখের সহিত গেল গত বছরটা 2024-এ দুর্গাপুজো হয়নি বলে। শুধু গ্রামবাসী কেন, আমাদেরও কিন্তু এই আমাদের মতন ইউটিউবাররা বা ব্লগাররা, তাদেরও কিন্তু আমার মনে হয় মানসিকতা থাকলে তাদেরও কিন্তু খুব খারাপ লেগেছে। তো সেই উপলক্ষে আমি কিন্তু আবার আনন্দ নিয়ে এসেছি এই 2025-এ আমাদের 21 দিন আগে দেখতে এসেছি যে কতটা কি কাজ হয়েছে বড় দুর্গার এবং সত্যি কি হচ্ছে কি না এবং কবে উদ্বোধন, সবই তোমাদের উদ্বোধনে কে আসছেন সবই তোমাদের সঙ্গে ভিডিওতে আমি শেয়ার করবো। তো সঙ্গে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এই শিয়ালদা স্টেশন, এখান থেকে আমরা টিকিট কেটে উঠবো। যারা মেট্রো করে যাবে শিয়ালদা থেকে তারা কিন্তু এইটা হচ্ছে এসি, আমাদের যে শিয়ালদা রেলওয়ে স্টেশন, ঠিক তার উল্টো দিকেই কিন্তু মেট্রো স্টেশন। রানাঘাট যাওয়ার টিকিট কেটে নিয়েছি, তো 25 টাকা করে নিল। এই যে শিয়ালদা টু গেদে লোকালে আমরা যাব, 12টা 45-এ রয়েছে। শিয়ালদা থেকে রানাঘাট যাওয়ার প্রচুর কিন্তু লোকাল ট্রেন রয়েছে। তো আমাদের ট্রেন আসবে 12টা 45-এ, উঠবো, তারপর রানাঘাটে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। জঙ্গল Ranaghat চলে এসেছি, সামনেই জংশন, রানাঘাট জংশন। তো এবার আমরা নামবো, নেমে তোমাদের সঙ্গে কথা বলছি। শিয়ালদা টু গেদে লোকালে করে এলাম, এই রানাঘাট জংশনে নামলাম। এবার আমরা রানাঘাট জংশনে আমরা নামলাম। এবার শিয়ালদহ থেকে যে ট্রেনটা আমাদের এই রানাঘাট জংশনে নিয়ে এলো, সে কিন্তু 4 নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছে। সেখান থেকে কিন্তু এই ব্রিজ করে উঠে আমরা এই 1 নম্বর প্ল্যাটফর্মে এলাম। আর এখান থেকে বেরিয়ে কিন্তু আমরা অটো বা টোটো ধরবো কামালপুর অভিযান সঙ্গে যাওয়ার জন্য। কামালপুর কত কত গো ভাড়া?
30 টাকা,
বন্ধুরা কামালপুর যাচ্ছি আমরা এই অটো করে, স্টেশনের গায়ে কিন্তু। কামালপুর কত ভাই ভাড়া আর কত কিলোমিটার
30 টাকা ভাড়া। কামালপুর তোমার 16 কিলোমিটার, 16 কিলোমিটার।
আর ক মিনিট লাগবে যেতে?
16 কিলোমিটার।
আমাদের টাইম 45 মিনিট।
আর সবসময় পাবো তো অটো?
হ্যাঁ, সবসময় আমাদের 7 মিনিট, 7 মিনিট পর পর গাড়ি, 7 মিনিট।
আর সকাল সকাল কটা থেকে কটা পর্যন্ত পাবো রাত?
ভোর রাত্রি 10টা 5 অব্দি, সকাল 6টা থেকে।
আর সকাল শিয়ালদহ থেকে আমরা রানাঘাট জংশনে নামলাম, 1 নম্বর প্ল্যাটফর্মে নামলাম, নামিয়ে দিল ট্রেন আমাদের। তারপরে কিন্তু ব্রিজটা করে আমরা 4 নম্বরে এলাম। সেখান থেকে একটু বেরালেই কিন্তু বাম হাতে, ডান হাতে পড়বে অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড। তো টোটোতে কেউ আসবে না, টোটো ভাড়া উল্টোপাল্টা দাম বলছে, কিন্তু অটোতে করে আসতে পারো। অটোতে মাথাপিছু 30 টাকা নেবে তোমাকে। একদম আমাদের এই ওয়ার্ল্ড লার্জেস্ট দুর্গা পুজো হচ্ছে 2025-এ, ঠিক তার একদম মাঠের সামনেই কিন্তু নামিয়ে দেবে। আচ্ছা, এটা কিন্তু গত বছর যে আমাদের দুর্গা প্রতিমা হয়েছিল, যেটা আর কি হয়নি, বন্ধ হয়ে গিয়েছিল, সেই তার কিন্তু মানে কিছুটা অংশ এখানে পড়ে আছে। আর এটা কিন্তু গত বছরের আমাদের অসুরের যে স্ট্রাকচারটা তৈরি করেছিল, 40 ফুট হাইটের যে অসুর হবে, এটা কিন্তু বডি স্ট্রাকচার, মুন্ডুটা কিন্তু এখনও হয়নি অসুরের, সেই বডি স্ট্রাকচারটা কিন্তু রয়েছে। আমার মনে হয় এর উপরেই মনে হয় আরও কিছু মেটেরিয়ালস দিয়ে বোধহয় এই অসুরটাকে দাঁড় করাবে, জানি না আমি। তো সঙ্গে থাকো, চলো দেখি সামনের দিকে যাওয়া যাক।
বন্ধুরা, এই হচ্ছে আমাদের বড় দুর্গা যেখানে দাঁড় করাবে সেই জায়গাটা। এটা দেখতে পাচ্ছ তলায় কিন্তু টাইবিম দিয়েছে, টাইবিমের উপরে কিন্তু লোহার রড বসিয়েছে, মানে স্টিল বলতে গেলে স্টিলের রড বসিয়েছে, বসিয়ে কিন্তু স্ক্রু নাট দিয়ে কিন্তু পুরো জিনিসটাকে আটকেছে, যাতে কোনো রকম আমাদের দর্শনার্থীদের কোনো রকম ঝড় বৃষ্টি বা কোনো রকম বিদ্যুতের কোনো রকম যেন বিপদ না আসতে পারে, যার জন্য কিন্তু একেবারে কমপ্লিটলি খুব সুন্দর করে কংক্রিট সহ কনস্ট্রাকশনের কাজটা কিন্তু করছে। কারণ গত বছর কিন্তু আমাদের এই বড় দুর্গা প্রতিমা দাঁড়াতে পারেনি, যার জন্য কিন্তু সেই দুঃখটা মাথায় রেখে মনে রেখে তারা কিন্তু এবারে শক্তপোক্তভাবে তৈরি করছে আমাদের এই বড় দুর্গা প্রতিমা। তো চলো সামনে দিয়ে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ, এই যে এগুলো পড়ে গেছে, এগুলো দিয়ে কিন্তু আমাদের এই বেসটা তৈরি হচ্ছে। মা দুর্গা যেখানে দাঁড়াবে সেই বেসটা কিন্তু তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছ টাইবিম দেওয়া, তার উপরে কিন্তু লোহার রড বসিয়ে স্ক্রু দিয়ে এবং তার দিয়ে শক্তপোক্তভাবে কিন্তু এখানে মাকে দাঁড় করাবে, যাতে কোনো রকম দর্শনার্থীদের অসুবিধে না হয়। আর এই যে এগুলো পড়ে আছে, এগুলো কিন্তু মায়েরই কিছু কিছু অংশ। তো দেখি ভেতরে চলো কতটা কি হয়েছে বড় দুর্গা। এটা কিন্তু দেখতে পাচ্ছি অসুরের মুখ, এটা কিন্তু অসুরের মুখ, আর হচ্ছে বডি, ঠিক আছে, বডি আর হচ্ছে অসুরের মুখ। মানে প্রায় 40 ফুট হাইটে কিন্তু বড় দুর্গার অসুর হবে, প্রায় 40 ফুট হাইটের বড় দুর্গার অসুর হবে। বন্ধুরা, এটা কিন্তু জগদ্ধাত্রী প্রতিমার যে মুখটা, মানে আমাদের চন্দননগরে যে সবচেয়ে বড় জগদ্ধাত্রী ঠাকুর হবে, তা মানে সেই কাজ কিন্তু হচ্ছে। তো জগদ্ধাত্রী পুজোর সময় কিন্তু এটা যাবে চন্দননগরে। তো কাজ হচ্ছে এখানে কিন্তু মুখটা হচ্ছে, আর বডির কাজটা কিন্তু ওপারে হচ্ছে। বন্ধুরা, এটা কিন্তু এবছরের 2025-এর বড় দুর্গার মুখটা মানে তৈরি হচ্ছে। তো ফাইবারের উপরে কিন্তু তোমার প্রাইমার পড়ে গেছে, মানে কালার রং প্রথম যে কালারটা দেবে সেই কালারটা পড়ে গেছে, প্রাইমার যেটাকে বলে। এরপরে কিন্তু কালার হবে। মানে তোমাদের দেখলাম এই যে এখানে কিন্তু বড় দুর্গা প্রতিমার মানে মুখটা হচ্ছে, হ্যাঁ, প্রাইমার পড়ে গেছে। আর এখানে কিন্তু মায়ের বডিটা দেখতে পাচ্ছ, বিশাল কিন্তু হাইট। ওই যে পা, ওই যে মায়ের চরণ দুটি দেখাও, এই যে মায়ের চরণ দুটি দেখো কত বিশাল। আর এটা হচ্ছে পুরো বডিটা।
শাড়ি, হ্যাঁ শাড়িটা কিন্তু সমস্ত কিছুটাই কিন্তু তোমার ফাইবারের উপরে, তো ব্লু কালারের উপরে হোয়াইট কালার এবং রেড কালার, নানান কালারের রামধনু কালারের যে স্টোন বসানো হয়েছে, মানে ভীষণ সুন্দর লাগবে। এখন তো একটু ধুলোবালি পড়েছে, বৃষ্টি হচ্ছে, এখন কমপ্লিট হয়নি। তো বিশাল বডি দেখতে পাচ্ছ। এটা মানে আমি যদি পায়ের কাছে দাঁড়াই, মানে কেরাঙ্গুলের থেকেও নিচে আমি দাঁড়াবো।
ওটা বাড়িয়ে বললে।
হ্যাঁ, কেরাঙ্গুলের নিচটা, কেরাঙ্গুল যে মায়ের, তার নিচে আমি দাঁড়াবো। দেখাচ্ছি দাঁড়িয়ে নিচে। বন্ধুরা, এটা কিন্তু বডিটা মানে পরানো রয়েছে, তো পুরো বডিতে কিন্তু স্টোনের কাজ রয়েছে আর স্টোন ডাস্ট রয়েছে। বন্ধুরা এই দেখো, ওরা কিন্তু এই মিস্ত্রি ভাইরা দেখো এখান থেকে উঠেছি, রড বেয়ে বেয়ে উঠে কিন্তু কাজ করছে। যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে না, রোদ রয়েছে, তো তার উপরে দেখো একদম শেষ মাথায় কিন্তু এখন কাজ চলছে, মানে এদিকের কাজগুলো হয়ে গেছে, তো শেষ মাথায় গিয়ে কাজ করছে।
এই বুকের কাজটা মনে হয়।
বন্ধুরা এটা হচ্ছে অসুরের বডিটা, আর মুখটা তোমাদের দেখালাম শুরুতেই, কিন্তু ওখানে রয়েছে মুখটা। আর এইটা হচ্ছে বডিটা, আর এটা হচ্ছে বডিটা অসুরের, আর স্ট্রাকচারটা কিন্তু হচ্ছে তো 40 ফুট হাইটের কিন্তু অসুর। হ্যাঁ এটা দুটো কান রয়েছে মা দুর্গার, এই যে মানে গয়না সহ কান রয়েছে। আর এই যে চুল, যেহেতু এটা সম্পূর্ণ ফাইবারের, আলাদা চুল নয়, এটা কিন্তু তোমার ফাইবারেরই চুল কালার করেছে। আর এই হচ্ছে হাত, মুখ রয়েছে। বন্ধুরা, এটা কিন্তু মা সরস্বতীর মূর্তি, বডির কাজটা হয়েছে। বন্ধুরা, এখন কিন্তু মানে এই অভিযান সঙ্গে, কামালপুরের অভিযান সঙ্গে বড় দুর্গাপূজার পেছনে যার কি হাত, প্রধান হাত হচ্ছে সুজয় বিশ্বাস। তো তার সঙ্গে একটু কথা বলে জেনে নিই। গত বছর তো তার মনটা খুব খারাপ ছিল এবং গ্রামবাসী শুধু সবার মনটা খারাপ ছিল। তো এখন এবছর 2025-এ যে দুর্গাপুজো হচ্ছে, এখন তার কতটা আনন্দ এবং তার কতটা কি এখানে প্রয়াস রয়েছে, ইচ্ছাটা রয়েছে, কতটা সে কতটা কি চেষ্টা করেছে, এগিয়ে এসেছে এতটা, সেগুলো একটু জেনে নেবো।
দেখো, আনন্দটা তো আছেই, শুধু এটা আমার আনন্দের জন্য তো নয়, এটা সারা বাংলার আনন্দ। গত বছর এই পুজোটার সাথে শুধু কামালপুর নয়, ভেসেছিল সারা বাংলা এবং সারা ভারতবর্ষ, এবার এবং বিদেশ থেকেও এখানে লোক এসেছিল। তো তাদের সবারই একটা আবেগ ছিল যে বড় দুর্গা নিয়ে একটা আবেগ ছিল, কামালপুর নিয়ে একটা আবেগ ছিল। তো এই বছর আমরা গত বছরের যে স্মৃতি, সে যে দুঃখ, সেগুলো ভুলে এই মুহূর্তে আমরা পুজোর আনন্দেই আছি। এবছর বড় দুর্গা পুজো হচ্ছে কামালপুরে, এটাই। তবে হ্যাঁ, আমরা অনেক গত বছরের মানে যে মডেলের ঠাকুর হয়েছিল আমাদের, সেইটাই অনেকটা মডিফাই হয়েছে। মানে গত বছর ছিল আমাদের সাউথ ইন্ডিয়ান একটা প্যাটার্ন ছিল ঠাকুরের, এই বছর হয়েছে কি, এবছর হয়েছে হচ্ছে আপনার ওই সাবেকিয়ানা, যেটা ডাকের সাজের মতো করে মা একটু অন্যভাবে সাজছে, একটু রাজকীয়ভাবে সাজছে।
রাজরানী,
কারণ কি, মা তো সবার কাছে যত সাজানো যায় সেটাই আর কি, যে আমরাও চেষ্টা করছি যতভাবে যেভাবে আছে মাকে সাজানো। গতবার হলে ফাইবারের একটা ব্যাপার ছিল, এবছর ফাইবারের সাথে একটা অন্যরকম মানে স্টোন মুক্তোর একটা কাজ রয়েছে, তাছাড়াও স্টোন ডাস্টের একটা কাজ রয়েছে, ওটা আবার লাইট পড়লে একটা অন্যরকম 7টা কালারের একটা বিচ্ছুরণ হয়। তো সেইভাবে একটা
আচ্ছা, ওই যে আকাশি কালারটা, ওটা মায়ের যে গায়ে রয়েছে, ওটা কি স্টোন ডাস্ট?
না, ওটার উপর স্টোন ডাস্ট, হ্যাঁ, ওটা রোদ্দুর পড়লে একটা অন্যরকম হয়, কিংবা আলো পড়লেও একটা অন্যরকম হয়।
আচ্ছা,
তো ওটাই আমাদের একটা করছে কি। আর এই মুহূর্তে গত বছর পুজো হয়নি, তারপরে আমরা এখানে একটা প্রতিষ্ঠান তৈরি করেছি যেটা কিনা বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা সংস্থা। তো যেখানে গত বছর আমরা পুজোর পরে অলরেডি 4খানা বড় কাজ করেছি, এই বছর বড় জগদ্ধাত্রী,
বড় কালী ঠাকুর
মানে সবথেকে বড় জগদ্ধাত্রী, সেটা ওই চন্দননগরের কানাইলাল পল্লী, সেটাও এখানে তৈরি হচ্ছে। তারপরে বড় মা কালী 85 ফিট, সেটা আপনার আসানসোল, সেটাও এখানে তৈরি হচ্ছে। বড় মহাদেব এখানে তৈরি, এরকম অনেক আছে যে প্রায় 10খানা প্রজেক্ট এই মুহূর্তে এখানে চলছে। তো একটা হ্যাঁ বিকল্প একটা কর্মসংস্থানের জায়গা যেটা আমরা ছিলাম, সেই জায়গাটা আস্তে আস্তে করে বেরিয়ে আসছে।
মানে এখন চলতেই থাকবে, মানে একটা ওয়ার্কশপে মানে হ্যাঁ।
না, একটা ওয়ার্কশপ তো তৈরি হয়েছে, কামালপুর গ্রামবাসী এবং আশেপাশের যারা শিল্পীরা আছে তারা এখানে কাজ করছে। তো একটা বিকল্প কর্মসংস্থানের জায়গা যেটা আমাদের লক্ষ্য ছিল, সেটাই আস্তে আস্তে হবে।
আচ্ছা, এই যে গত বছর তো পুজো হয়নি, পুজো মানে বন্ধ হয়ে গেছে, তো গ্রামবাসীদের মন খারাপ। তো এই বছর তো মানে আপনার কি মানে হবে তো পুজোটা আমরা দেখতে পারবো তো?
না না, এটা তো অ্যাকচুয়ালি দেখুন, বড় পুজো করছে কামালপুর, এটাই হচ্ছে, হচ্ছে পুজো হচ্ছে। পুজো না হলে এত কেন করবে? এটা সবাই পরবর্তীকালে আমরা তো সরকারের পক্ষ থেকে সবাই এসেছিলেন। তারপরে দেখুন আজকে আমরা প্রায় সবার কাছ থেকে দিয়ে আস্তে আস্তে দিদির কাছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে অবধি পৌঁছানো হয়েছে। তারপরেই সরকার তো দেখছেন যে পুজো নিয়ে একটা সুন্দর জায়গায় যাচ্ছে, তো সেই জায়গাটা কামালপুর কেন বঞ্চিত হবে? কামালপুরও সেই জায়গাটা এসছে। গত বছরের কিছু মিসকমিউনিকেশান সেগুলো ভুলে এখন নতুন করে সরকারকে সাথে নিয়ে, প্রশাসনকে সাথে নিয়ে এই বছর পুজোটা হচ্ছে।
মানে 2025-এ পুজোটা হচ্ছেই। আর উদ্বোধন কবে দাদা?
এটা মহালয়ের আশেপাশে, মহালয়ের দিনও হতে পারে, পরের দিন হতে পারে, কারণ এটা ডেটটা এখনো ফিক্সড হয়নি।
না, ফোন ঢুকবে না, গাড়ি ঢোকা বন্ধ কবে এখানে?
স্বামীকে না, এটা তো গাড়িটা একটা পার্কিং একটা আলাদা করা হবে, কিন্তু ওই সময়ে ঢোকা যাবে হয়তো, দিনের বেলাটায় ঢোকা যাবে।
অটো বা গাড়ি মহালয়ার দিন পর্যন্ত ঢোকা যাবে, তারপরে বোধহয় গাড়ি বোধহয় আর 2 কিলোমিটার দূরে।
হ্যাঁ, ঢোকা যাবে হয়তো। আর সেটা প্রশাসন যেভাবে একটু আগে ইয়ে করে দেবে, নো এন্ট্রি করে দেবে সেটা।
আচ্ছা, আর বলছি দাদা, এই যে মাঠটা রয়েছে, যে কত বিঘা জমির উপরে যেন?
না না, সেটা তো আমাদের সেই 41 বিঘাই দেখুন এখন সবাই ফাঁকা করে দিয়েছে আবার।
41।
হ্যাঁ, মানে গত বছর তো ছিলই, এবছরও ফাঁকা হয়ে গেছে টোটালটাই আবার।
গত বছর তো 65 লাখের মতন বোধহয় আপনাদের ব্যয় হয়েছিল,
হ্যাঁ, এই বছর আরও তার থেকে বাড়বে। হ্যাঁ, গত বছর আর এবছরের ধরুন 30শে জুন থেকে কাজ চলছে এখানে এই ঠাকুরের, সব মিলিয়ে একটা হিউজ বাজেট, সেটা গ্রামের পক্ষে অনেকটাই কষ্টকর।
এবছর বোধহয় আরও বেশি। আচ্ছা, আপনাদের তো কোনো স্পন্সর নেই, তাহলে আপনাদের তাহলে এগোচ্ছে কিভাবে?
না না, কোনো স্পন্সর নেই। না না, এটা এগোচ্ছে, দেখুন এগোচ্ছে, আশেপাশের প্রায় আরও 15-20টা গ্রাম সাথে রয়েছে, তার সাথে আমাদের পাড়ারই কিছু ছেলেরা আছে যারা একটা কি হয় কি একটা পুজোর জন্য যারা উদ্যোগী হয়, তো সবাই মিলে একটা তারা একটা বেশি রকম কন্ট্রিবিউশন করছে, তো এইভাবেই এগোচ্ছে।
মানে
আর যদি স্পন্সরশিপ আসে তো খুবই ভালো, আমরাও চাইবো অনেক স্পন্সরশিপ, অ্যাডভার্টাইজমেন্ট, এগুলো তো কলকাতা কেন্দ্রিক, তো সেটা যদি গ্রাম কেন্দ্রিক হয়, অনেকটা গ্রামের দিকে আসে, এটা একটা ভালো হয়।
ভালো হয়, ইকোনমিক্সের দিক দিয়েও তো ভালো হয় মানে।
তো এটাই জন্য আমরা তো সারা বাংলার জন্যই পুজোটা রাখতে চাইছি, এই আর কি। সবাই এটা একটু সুবিধা হয়, আমাদের পক্ষেও সুবিধা হয়।
আচ্ছা, মা দাঁড়াবে কোন দিকে মুখ করে?
না, মা তো দাঁড়াবে ওই সামনে দাঁড়াবে, ওই অসুরটা সেটিং হচ্ছে দেখছো, ওই দিকেই মুখ করে হচ্ছে।
মানে দক্ষিণ মুখ হয়ে ওই দিকে মুখ করে দাঁড়াবে।
হ্যাঁ, অসুরের সাইডে হবে,
আর আচ্ছা, মায়ের যে সন্তানেরা 7 জন, তারা?
তারা এই পাশে থাকবে, ও পাশে থাকবে। হ্যাঁ, ওটা পরপরই আছে।
ও আচ্ছা, মানে পুরো ঘিরে, পেছনটা বাদে।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো একটা হিউজ জায়গা হচ্ছে, প্রায় চওড়াটা এসে যাবে প্রায় 90 থেকে 100 ফুটের মতো। তো এইভাবে না না, দেখতে পাবে সবাই তো ওই 100 ফুটের উপরে, 130 ফুটের দূর থেকে দেখবে সবাই কেন।
আচ্ছা, আর কত ফুট দূর দিয়ে মানে আমরা দেখতে পারবো? 100 হয়েছে।
একটু ওয়ার্কশপটা যদি দেখান।
এখানে ওটা জগদ্ধাত্রী পূজা,
এই যে জগদ্ধাত্রী চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুরের কিন্তু প্রস্তুতি
জগদ্ধাত্রী।
এটা বাহন তৈরি হচ্ছে, এটা
পর্ব এখনই শুরু হয়ে গেছে।
এটা বাহন,
এটা কিন্তু বাহন,
এটাও একটা বাহন তৈরি হচ্ছে।
ময়ূর ময়ূর, এটা একটা। আরে বাবা, দেখি দুর্গা ঠাকুর বেশি হচ্ছে না।
বাঘ,
এটা গণেশটা এখানে রেডি হচ্ছে।
এটা কিন্তু গণেশ ঠাকুর হচ্ছে। তো প্রাইমার অলরেডি পড়ে গেছে না, সব ডাস্ট না, সব স্টোন ডাস্ট কিন্তু।
হ্যাঁ, ডাস্টের কাজ হচ্ছে কিছুটা।
এটা কিন্তু হোয়াইটের উপরে স্টোন ডাস্ট।
এটা কার্তিক উল্টো করা আছে, ওটা লক্ষ্মী সরস্বতীর একটা পার্ট রয়েছে, এগুলো আছে, ভেতরেও আছে।
এটা কার্তিক ঠাকুর।
এগুলো মায়ের গয়নার কাজ হচ্ছে।
মায়ের গয়না কিন্তু দেখো স্টোনের উপরে কি গ্লেজ দিচ্ছে। এখন কিন্তু অন্ধকার, মানে সবে বিকেল হচ্ছে, তাতেই দেখো ফ্ল্যাশের উপরে কত লাইটিং দিচ্ছে, কথা বলতে দিচ্ছে।
এটা সিংহের মুখ, ভালো করে তোল বলো সিংহ
এখানে সিংহটা তৈরি হচ্ছে। বৃষ্টিতে এবার বর্ষায় তো খুব ইয়ে হচ্ছে।
এটা কিন্তু সিংহ, আমাদের এই বড় দুর্গা প্রতিমার সিংহ।
এগুলো পুরোই মায়ের তো এবার ডাকের সাজের মতো করেই সাজবে, একটা রাজকীয় পোশাক। এই গয়নার কাজ ওদের
রাজরানী বেশে কিন্তু মা এবারে সাজবে।
ওদিকেও আছে। ওটা আঁচলের একটা অংশ, আর ওটা এই দিকেরটা হচ্ছে লক্ষ্মী সরস্বতীর একটা,
লক্ষ্মী সরস্বতী।
আচ্ছা, এটা আঁচলের অংশ, আর ওটা হচ্ছে লক্ষ্মী।
আর ওটা আঁচলেরই অংশ একটা, ওই সবই ওরকমই গ্লেজ হবে টোটাল বডিটায়।
এটা আঁচলের অংশ, মানে মায়ের আঁচলের, এটা হচ্ছে মায়ের আঁচলের অংশ। সরস্বতী ঠাকুরের এটা মুখ হচ্ছে, আর এটা গয়না। বলুন, আর কতজন মিস্ত্রি মিলে কাজ করছে সেটা একটু বলুন।
আচ্ছা, এখন এই মুহূর্তে শিল্পীর সংখ্যা প্রায় 40 জনের কাছাকাছি, সব মিলিয়ে।
কতজন মিস্ত্রি কাজ করছে?
বিভিন্ন স্ট্রাকচারের আছে, তার সাথে ফাইবারের আছে, তার সাথে এমনি আমাদের মাটির শিল্পীরা আছে। এই মুহূর্তে আরও তো অনেকগুলো প্রজেক্টের কাজ চলছে, সব মিলিয়ে 40 জনের মতো কাজ করছে।
আর হচ্ছে মেলাটা বসছে, ওটা একটু বলুন।
আর
এই যে মেলাটা হবে পুজোর সময়,
মেলাটা বলতে দেখুন, একটা কি একটা গ্রামীণ অর্থনীতির ব্যাপার, যেটা বারবার করে বলছি যে এখানে যেহেতু এই ইয়েটা হচ্ছে, পুজোটা হচ্ছে, তো তার সাথে কি হচ্ছে, এই যে গ্রামীণ যে একটা অর্থনীতি, সেটা একটা মেলা হলে কি হবে, এখানে গ্রামের একটা বেচা কেনা করে একটা অর্থ আসবে সবার।
ইকোনমিক্সের দিক দিয়ে একটু আসবে, অর্থ আসবে।
তো এটাই আর কি, যে একটা মেলা ছোট্ট করে কি হবে, যেখানে লোক জড়ো হবে সেখানে তো মেলা একটু হবে, এটাই আর কি।
হ্যাঁ, কেন একটু বলুন আমাদের সবার জন্য, সব জনসাধারণের জন্য একটু বার্তাটা বলুন।
ঠিক আছে। হুম। না না, সবাই কি হচ্ছে, কামালপুরের যে পুজোটা সেটা শুধুমাত্র কামালপুরের নয়, টোটালি ধরুন সারা বাংলার উদ্দেশ্যে এই পুজোটাকে দেওয়া হয়েছে। তো সবার পুজো এটা সমানভাবে সেইভাবে এসে এখানে সবাই উপভোগ করবে, সবাই।
মানে সবাই আসুন, আসুন, দেখুন, উপভোগ করুন।
হুম।
Thank you, thank you. বন্ধুরা, এটা কিন্তু পুরো 40 বিঘা জমির উপরে কিন্তু আমাদের এই ওয়ার্ল্ড লার্জেস্ট দুর্গা প্রতিমা হচ্ছে। তো এখানে কিন্তু একটা মেলা বসবে। আর 100 ফুট এই যে মা রয়েছে না, এই মায়ের থেকে প্রায় 100 ফুট দূর থেকে কিন্তু আমরা ভক্তরা দেখব, যাতে কারোর কোনো রকম ইলেকট্রিক বলো, জল বৃষ্টি হলে কোনো রকম মানে দর্শনার্থীদের যেন কোনো রকম অসুবিধা না হয় বা বিপদের মুখে না পড়তে হয়, তার জন্য কিন্তু সমস্ত রকম প্রোটেকশন নিয়ে কিন্তু এবারে দুর্গাপুজো হচ্ছে world largest Durga idol Kamalpur অভিযান সঙ্গে। তো বন্ধুরা, তোমাদের আমি কিন্তু আজকের আমার এই ভিডিওতে, মানে আমি 21 দিন আগে চলে এসেছি আমাদের এই রানাঘাটের কামালপুর অভিযান সংঘ ক্লাবে। তো তোমাদের আমি পুরো ভিডিওটা দেখালাম এবং সুজয় দার সঙ্গে কথা বলে তোমাদেরকে আমি শেয়ার করলাম যে এবারের পুজো কিন্তু হচ্ছেই এবং গতবারের চেয়ে এবারের কিন্তু দুর্গা প্রতিমা অনেক অনেক উঁচু হচ্ছে। মানে গতবারে আমাদের দুর্গা প্রতিমার হাইট ছিল বোধহয় 121 ফুট বোধহয়, এবারে আনুমানিক জানা গেছে, মানে শোনা যাচ্ছে, আমি কিন্তু পুরো শিওর নই, আর মানে শোনা যাচ্ছে যে 151 ফুটের দুর্গা প্রতিমা হবে, জানি না, তো আসলেই দেখতে পারবে। তো এবারের কিন্তু 2025-এর আমাদের ওয়ার্ল্ড লার্জেস্ট দুর্গা প্রতিমা দুর্গাপুজো কিন্তু আমাদের এই কামালপুরে অভিযান সঙ্গে হচ্ছে। তো এটা কিন্তু শিওর হয়ে গেলে সব ধরনের প্রোটেকশন নিয়ে কিন্তু এবারের দুর্গাপুজো আমাদের 2025-এ, 2024-এ যেরকম হয়নি মন খারাপ, কিন্তু 2025-এ 100% যে হচ্ছেই। তাই উদ্বোধন আমি তোমাদের বললাম যে মহালয়ার আগে বা মহালয়ার পরে কিন্তু উদ্বোধন হবে। মানে ওদের যে গ্রুপ রয়েছে সেখানে একটু জেনে নেবে যে কবে উদ্বোধনটা ফাইনালি হচ্ছে। তারপর থেকে কিন্তু আমরা সবাই কিন্তু এই কামালপুরের দুর্গা প্রতিমা দেখতে পারবো। ওয়ার্ল্ড লার্জেস্ট আমাদের দুর্গা প্রতিমা এবারে হচ্ছে 2025-এ কামালপুরে অভিযান সঙ্গে। তো অবশ্যই কিন্তু চলে এসো, মিস করো না। তো আমরা কিন্তু এই বড় দুর্গা দেখতে এসে কিছুটা ইতিহাসের সাক্ষী স্বরূপ হয়ে থাকবো। তো অবশ্যই আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্টে জানিও, শেয়ার করে দিও। নতুন বন্ধুরা যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখতে ভুলো না, কারণ আমি যা যা ব্লগ করবো তোমাদের জন্য করবো, কষ্ট করে করবো, ঘুরে ঘুরে করবো। তো অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি। সামনেই আমাদের দুর্গাপুজো আসছে, সবাই কিন্তু ভালো থাকো, সবাইকে ভালো রাখো, তো সঙ্গে থাকো। টাটা।